গুড মর্নিং বন্ধু, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। চলো সেই বাড়িতে এসে সেই আগের জীবন যাপন করা শুরু। সকাল সকাল চা নিয়ে বসেছি মিঠু আমি চা, আর এদিকে রান্না বান্না হচ্ছে। চাটা খেয়ে নিই, তারপর তোমাদের বলছি কি রান্না করবো আজকে। হ্যালো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে এই দেখো সব কিছু দিয়ে একদম পুঁই পুটুলি দিয়ে, পুঁই শাকের ডাঁটা ফাটা দিয়ে, সব অনেক রকম সবজি দিয়ে হচ্ছে এটা শুটকি মাছ। এই যে মিঠু আমাকে কাটাকুটি করছে কেন, আমার খুব অসুবিধা হচ্ছে একা একা বলে। আর হবে হলো এই যে হাঁসের ডিমের ঝাল। তাই পুরোটা তো আর এতটা হবে লাগবে, আমরা সবাই মিলে। যেহেতু আমি ছিলাম না ফার্স্ট জার্নিতে, সবার মন খারাপ ছিল, তাই একটুখানি তো ওদেরও খুশি করে দিতে হবে। তাই ওরা তো আর কিছু বলেনি আমাকে, আমি নিজের থেকেই বললাম চ আজকে শুটকি মাছ আর ভাত খাওয়া হবে। ডিমটাও আমি এমনি করলাম যে এক তরকারি ভাত, একটু পুছে নিই ক্যামেরাটা, পুরো ঘোলা ঘোলা হয়ে গেছে। চলো, তাই মিঠু আবার বলছে আবার কি দরকার ছিল, আমি কি না না চল না খাই। তাই চলো, আমি একা একা পাচ্ছিলাম না বলে ও হেল্প করে দিচ্ছে, এবার আমি করে নিই। এই করতে করতে আবার ছেলের চিকেন করতে হবে, এ করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তাও যেন হয়ে ওঠে না। তা অনেকটাই মিঠু আমাকে হেল্প করে দিল, নাহলে সত্যি হয়ে উঠতো না, একা একা এত সবজি ফবজি কেটে অসম্ভব ব্যাপার। আর শীতকালে যেন সব রকম সবজি দিয়ে শুটকি খুব টেস্ট হয়। তাই আর পুঁই পুটুলি দিতে মানে এখনকার যা হয়তো খুব সুন্দর খেতে লাগে। জানি না তোমরা কে কে খাও, আর যারা খুব শুটকি মাছ পছন্দ করো তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আজকে দেখো কী কী রান্না করেছি, তোমাদের তো দেখানো হয়নি, তো দেখে নাও। ভাত, শুটকি মাছ, গাছের লঙ্কা ছিললাম, আর বাটিটা তো প্লেটটা তোল পিয়া, হাঁসের ডিমের কষা, এই যে একদম ঝাল ঝাল করে আজকে দেখো ছোটোখাটো একটা ফিস্ট হয়ে যাচ্ছে আমাদের। ওদের বসে খাবো। কিছু কিছু লোক আসেনি বলতে ছোটো বৌদি আসেনি শুক্রবার বলে, আর মোটা চলে যাবে কালকে, ওর জন্য আজকে করে নিয়েছি। কেন আমরা চলে গেলে খেলে মোটা হেভি রাগ করে, ওর জন্য ছোটো বৌদির অত রাগ ভাগ নেই। আর পিসির খুব পায়ে যন্ত্রণা, তাই পিসি আসেনি। আর আমার একটা ছোচা বান্ধবী আছে, ওকেও আজকে বলিনি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। চলো বন্ধুরা, সারাদিন তো ফিস্ট ফিস্ট করে নিচেও পার্টি হয়েছে বলতে মোটা ভাবির ছেলে এসছে, বাইরে কাজ করে, সিঙ্গারা মিষ্টি এগুলো দেখা দেখে উঠতে পারিনি, এত কথা এত গল্প চোটে। যাই হোক, তারপরে তোমার তাড়াহুড়ো করে আমার বৌদির সাথে মানে আমার বৌদির সাথে লিলুয়া গিয়েছিলাম, এসেছি, এসে রান্না করে আবার খাওয়া দাওয়া করে নিয়েছি, দেখানো হয়নি। তো চলো, খুব ব্যস্ত। আর ঠান্ডা সবাই বলছে খুব পড়েছে খুব পড়েছে। যা হতো আমি কিছুদিন আগের থেকে মানে তিন চার দিন আগে ঘুরে এসেছি। দু তারিখে আমি এসেছি পুরুলিয়ার থেকে, সরি পুরুলিয়া বলি, রাজস্থান থেকে। রাজস্থানে ঠান্ডা কাছে ঠান্ডা কিছুই না। তাই যাই হোক আর বলো না, ভিডিওতে সবাই দেখেছে আমি এরকম করে একটা হুডি গায়ে দিয়ে চলছি, সবাই জানে খুব গরম, কিন্তু না, প্রচুর প্রচুর ঠান্ডা, সেটা মানে কল্পনার বাইরে। তো চলো, মাউন্ট আঞ্জারে তো এত ঠান্ডা বলার বাইরে। তাই চলো, গুড নাইট, বাই।